ছবির ছেলেটা আমার ভাই আমাদের দুই বোনের একমাত্র আদরের ভাই আমরা ওকে কি পরিমাণ ভালোবাসি এটা হয়তো কখনো আর তাকে বলাই হবে না সুযোগ করি যেদিন প্রথম আম্মু তাকে আনে বাসায় এসে এসে আমাদের দুই বোনের গায়ে সসম্মানে হেসু করে ভালোবাসার জানান দেয় আমাদের ছোট্ট বাবুটাকে আমরা টুনা ডাকতাম ভালোবাসার ডাকার কি ছোট্ট টোনা বড় হয়ে বড় টুনা হইল কিন্তু টুনাই রয়ে গেল আমাদের কাছে সৈকত হতে পারলো না কি তার আমাকে বন্ধুদের সামনে টুনা ডাকবে না তো সেবন্তী আপু এগারোই সেপ্টেম্বরে তার বিশ বছর হওয়ার কথা ছিল জন্মদিনের কয়েকদিন আগে থেকেই গান গাওয়া শুরু করত। সেবন্তী আপু কি কেক বানাবা তুমি কত হাসি খুশি ছিলাম আমরা এখন বুকে খালি হাহাকার কি যেন নাই নাই তো নাই আমাদের কলিজাকে গুলি করে মারা হয়েছে আমার ফুলের মতো ভাইটাকে ঠান্ডা মাথায় টার্গেট করে মাথায় গুলি করা হয়েছে বাবার কাছে ছেলের লাশ হচ্ছে ভারী এই পৃথিবীতে কিছু আছে বিচার কাকে দেব আল্লাহর কাছে দিলাম আমার আল্লাহ কখনো কারোর সাথে অবিচার করতে পারে না হাসরের ময়দানে বিচার করবে আমার আল্লাহ আমি জানি না আমরা আর কখনো মন খুলে হাসতে পারবো কি না ওর পছন্দের কিছু খাইতে পারবো কি না সত্যিকারের ভালো থাকবো কিনা কিচ্ছু জানি না শুধু জানি আমার ছোট্ট ভাইটা নির্দোষ সে ছোট্ট একটা বাচ্চা ছেলে যে বীরের মতো বন্ধুকে বাঁচাতে গিয়েছিল এ কারণ এটাই তার পারিবারিক শিক্ষা যে কাউকে বিপদে দেখলে সাহায্য করতে হয় কখনো আর ভাইকে দেখতে পারবো না জড়িয়ে ধরতে পারবো না গালে কপালে জোর করে চুমো দিতে পারবো না আর কখনো বলতে পারবো না টুনা কয়েল ধরায় দে টুনা পানি দে আমার ভাই শহীদ শুক্রবার দিন দুপুর তিনটা সাঁত্রিশে আমার ভাইয়ের মাথায় গুলি করা হয়েছে মুসলমানদের জন্য শুক্রবারের মৃত্যু হচ্ছে স্বপ্ন আর তার উপরে মহরম মাস জান্নাতে সবুজ পাখি হয়ে ঘুরে বেড়াচ্ছে আমার ছোট্ট বাচ্চাটা আমরা অপেক্ষায় আছি কবে পাখির সাথে দেখা হবে আবার বিশেষ দ্রষ্টব্য সবাইকে জানাতে চাই আমার ভাই শহীদ ও নিষ্পাপ সবাইকে জানাতে চাই সে কখনো কারো ক্ষতি করেনি